অত্যাচার করে আমাদের আন্দোলনকে দমিয়ে দেওয়া হলো। মমতা ব্যানার্জিকে প্রশ্ন, অত্যাচার করে আমাদের আন্দোলনকে দমিয়ে দেওয়া হলো। মমতা ব্যানার্জিকে প্রশ্ন, বাংলার মানুষ আজকে জিজ্ঞেস করছে যে মমতা ব্যানার্জি, আপনি বিজেপির বিরুদ্ধে না বিজেপির সঙ্গে ঘর করছেন? কোনটা? আপনি মোদির চাকর বাকর না মোদি বিরোধী? এইটার জবাব আপনাকে দিতে হবে। আজকে যতদিন না এই জবাব দিতে পারছেন, বাংলার মানুষ এই আন্দোলনের, আজকে ওয়াকাব আন্দোলনকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছিল। মমতা ব্যানার্জি বলেছিলেন, ওয়াকাব আন্দোলন করতে গেলে দিল্লিতে চলে যাও। আজকে বাংলার মানুষ, বাংলার বিভিন্ন সংগঠন, তৌহিদি জনতা থেকে শুরু করে বিভিন্ন ইন্ডিয়ান জাস্টিস ফোরাম থেকে শুরু করে আইএসএফ থেকে শুরু করে আজাদ সমাজ পার্টি থেকে শুরু করে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন থেকে শুরু করে বোম ওলামা সংগঠন, বিশ্ব মানব কল্যাণ, বিভিন্ন সংগঠন একসাথে একসঙ্গে মিলে ঐক্যতা দেখালেন যে আমরা এক আছি।
এই বাংলা শান্তপ্রিয়ভাবে এই বাংলা স্বাধীনতার রাস্তা দেখিয়েছিল। এই বাংলার সেই স্বাধীনতার পবিত্র সংবিধানকে কলঙ্কিত করেছে বাংলার পুলিশ, কলঙ্কিত করেছে মমতা ব্যানার্জির সরকার। কারণ আজ ওয়াকাফ কেন্দ্র সরকারের কালাকানুন আইন, তার বিরুদ্ধে যখন শান্তিপ্রিয়ভাবে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনকে বাধা কেন দেবে? অলরেডিভাবে তো পুলিশকে নোটিশ করানো হয়েছিল এবং পশ্চিমবঙ্গ সরকারের এগেনস্টে নয়, তো তারপরে কেন করবে? এর বিরুদ্ধে আপনাদের মাধ্যমে গোটা বাংলার সমস্ত
এই পুলিশ অফিসাররা মুসলমানদের ভোট নেবে, আবার মুসলমানদের কি
আপনি বলতে চাইছেন যে তৃণমূল আর বিজেপি একই?
একই। এরা 1998 সালে এই বিজেপির হাত ধরেই টিএমসি দল এসছে।
একই যদি না হবে, আজকে আমরা আমাদের আইনের বিরুদ্ধে আন্দোলন করতে আসছি, কেন্দ্র সরকারের কষ্ট হচ্ছে কেন?
মমতা ব্যানার্জি তো কংগ্রেসে ছিল, তাহলে কংগ্রেস থেকে কেন তাকে টিএমসি দল নতুন করে তৈরি করতে হলো?
রাজ্য সরকারের কষ্ট হচ্ছে, কেন্দ্র সরকার বিরুদ্ধে আইন।
তাকে টিএমসি দল তৈরি করার কোনো দরকার ছিল না। মূলত তিনি বিজেপির দালালিভাবে কাজ করার জন্য এই টিএমসি দল নতুন করে তৈরি করেছিল। মমতা ব্যানার্জির পুলিশ এবং মমতা ব্যানার্জি সেটাই চায় যে মুসলমান এই রাজ্যে কোনোদিনের জন্য আন্দোলন করতে পারবে না। কিন্তু এই মমতা ব্যানার্জি আমাদেরই ভোট আমাদের ভোট নিয়ে জিতে ওই 14 তলায় বসে রয়েছে, বলে আমি হাওয়াই চটি পরি।
সেটাই তো বারে বারে বুঝিয়ে দিচ্ছি।
ওনার হাওয়াই চটির দামটা শুনলে 14 লাখ টাকা হয়তো দাম হতে পারে, কিন্তু উনি হাতে দেয় 2 কোটি টাকার ঘড়ি, কিন্তু এখানে বলে আমি হাওয়াই চটি পাই দেয়।
উনি এই পুলিশদেরকে দিয়ে বারে বারে মুসলমানদেরকে কোণ ঠেসা করার জন্য চেষ্টা করে। কই শুভেন্দু অধিকারী, কই তোমার দিলীপ ঘোষ, এত ইয়ে করে, তারপরেও তাদের উপরে কোনো ইয়ে হয় না।